আল্লাহর রহমতে আপনার একজন পুরুষত্ব শক্তি বাড়বে, আপনার পেট সমস্যা দূর হবে, আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, শরীর ঠান্ডা থাকবে, হজমের সমস্যা দূর হবে এবং আপনার শারীরিক অনেক দিক দিয়ে উন্নতি হবে। বিশ্বাস করেন, এই ভেষজ উপাদান প্রাকৃতিকভাবে উপাদান তৈরি করা এবং এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা বিশেষ নিয়ামত বলা চলে, যেগুলো খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যে কোনো ধরনের মানুষ খেতে পারে। আজকাল আপনারা বিভিন্ন ধরনের মানুষ ফার্মেসি থেকে ডক্টরের কাছে গিয়ে মানে বিনা প্রয়োজনে হোক আর হালকা প্রয়োজনে হোক গ্যাস্ট্রিকের বা অন্যান্য দামি দামি ওষুধ খেয়ে নিজেকে শেষ করে ফেলছেন। আমি আপনাদের পরামর্শ দিব, এই কম্বিনেশনগুলো আপনারা খেতে পারেন, নিশ্চিন্ত মনে খেতে পারেন, অনেক উপকার হবে, অনেক ভালো লাগবে আপনাদের। আপনার কি পেটে সমস্যা? ইসবগুলের ভুসি আছে, টেনশন নেই। আপনার কি শরীর গরম হয়ে যায়, ঠান্ডা থাকে কম, পেট গরম হয়ে যায়? আপনার পেটের বিভিন্ন সমস্যার জন্য, হজমের জন্য অসাধারণ কাজ করে কাতিলাগাম। আপনার শুধু এটাই না, আপনার কি ক্যালসিয়ামের ঘাটতি, আপনার কি বীর্য ঘন দরকার বা পাতলা আছে, এগুলো খান। আপনার কি হজম ক্রিয়া আরেকটু বৃদ্ধি করা দরকার এবং শরীরের শক্তি দরকার, তোকমা দানা খান, যেটা বাজারে খুব সেরা দামে পাওয়া যায়। এবং আপনার যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য প্রিমিয়ার সাইজের খুব সুন্দর রয়েছে, এটা হচ্ছে চিয়া সিড। হ্যাঁ বন্ধুগণ, এই চিয়া সিড, তোকমা দানা, শাহি দানা এবং পাশাপাশি রয়েছে যেগুলো, সবগুলো মিলে কম্বিনেশন করে একটা প্যাকেজ আপনাদের জন্য তৈরি করেছি। এখন বলবেন যে কি উপকার হয়, ভালো করে শুনুন। পেটের যাবতীয় সমস্যা দূর করার জন্য, কোষ্ঠকাঠিন্যের জন্য, পেট ঠান্ডা রাখার জন্য অসাধারণ কাজ করে আপনার ইসবগুলের ভুসি, এটা সবাই জানে। সারাদিন ক্লান্ত শরীরে একটা গ্লাসের সাথে মিশে যদি খেতে পারেন, আপনার পেট পরিষ্কার হবে, শরীর ঠান্ডা থাকবে। হজম ক্রিয়া দূর করার জন্য এবং শরীর ঠান্ডা রাখার জন্য এবং সব থেকে বেশি কার্যকারিতা সেটা হচ্ছে এই যে কাতিলাগাম। এই কাতিলাগাম যদি খান তাহলে আপনার বীর্যটি অনেক ঘন হবে, সিমেন্ট উৎপাদন হবে, শুক্রকীট উৎপাদন হবে, অনেক ভালো কাজ করে এই ন্যাচারাল উপাদানটি। হ্যাঁ, ঠিক এরকমই পার্শ্ব মানে আরো উপাদান যোগ করে দিলে আর একটু বেটার কাজ করে। এরপর রয়েছে বাজারে আপনি যদি কখনো জুস খান বা কোনো আপনার হচ্ছে মিক্স করা কোনো কিছু খান, দেখবেন সেখানে দেওয়া আছে এই তোকমা দানা, যেগুলো ফুলে তুলার মতো একটু বড় বড় হয়ে যায়। এগুলো সবগুলো একসাথে প্রিমিয়াম সাইজের এবং খুব সুন্দর কোয়ালিটি আমি আপনাদের জন্য অফার করছি। পাশাপাশি রয়েছে চিয়া সিড। চিয়া সিডকে বলা হয় সুপার ফুডের মধ্যে একটি। এই চিয়া সিড যদি কোনো ব্যক্তি খেতে পারে, বলা চলে দীর্ঘদিনের পুরাতন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য অসাধারণ কাজ করে চিয়া সিড। চিয়া সিডকে বিশ্বের পঞ্চম নম্বর সুপার ফুড হিসেবে আখ্যায়িত করা হয়েছে এই চিয়া সিড। অতএব সবগুলো মিলিয়ে যদি আপনি নেন, মিক্স করা থাকবে, এইরকম একটা কৌটার ভিতরে মিক্স করা থাকবে, এক চামচ করে নেবেন, এক গ্লাস পানির ভিতরে ভিজিয়ে রাখবেন, সকালে খালি পেটে খাবেন। ঠিক সেরকমভাবে সকালে আবার এক চামচ নিয়ে এক গ্লাস পানির ভিতরে ভিজিয়ে রাখবেন, সন্ধ্যা বা বিকালের দিক খাবেন। এই দুই গ্লাস যদি আপনি সারাদিনে খেতে পারেন,
পুরুষের বীর্য তৈরি করতে ও ঘন করতে অসাধারণ কাজ করে এই তাল মাখনা। অর্থাৎ তাল মাখনাটা নিয়মিত খাবেন।
ধন্যবাদ সবাইকে। কেনার জন্য অবশ্যই কমেন্ট বক্স করে কমেন্ট করবেন এবং আপনাদের নাম্বার দিয়ে দিব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিস টাইমে ফোন দিয়ে বিস্তারিত জানবেন এবং অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।